আপনাদের কোথাও যাওয়া মানে গোটা বাড়ি ঘর এলোমেলো। আর কয়েকদিন বৃষ্টিতে খালি কাপড় ঝুলতেছে আর ঝুলতেছে রুমের মধ্যে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আপনি কি করতেছেন
আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি পড়তেছি গণিত।
আব্বাজান?
আর হুসাইন চকলেট খাওয়ার জন্য জেদ করতেছে।
বাবা বাবা বাবা, একটু হাসি দাও না, দাও না, একটু হাসি দাও না।
আমার বোন চকলেট খাচ্ছে, হুসাইন চকলেট খাওয়ার জন্য দেখ
রাফিয়া কি খবর?
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি।
আব্বু আত্মা ঘুম দিয়ে দেন তো। বাবা ও খুব খুশি।
মুসকি হাসি দিছে, লজ্জা পাইছে।
রামিসা পড়তে বসো।
আসো আসো।
এই দুস্থ বাবাইয়ের জন্য কিছু ঠিক থাকে না জানেন, সব ও খালি পারবেই যে রেকটা থেকে সব কিছু পারে, সব কিছু এই রেকটা থেকে পারে পারে, এই রেকটা থেকে পারে পারে এদিকে আনবে, এইটা খুলতে পারে ও, সেটা এটা নাড়বে ওটা নাড়বে, আবার ক্যামেরার সামনে আসতে চায়।
এখন তো আবার নেরু বাবাই, নেরু বাবাই আম্মু ওকে দেখাইতে বলতেছে।
আমাকেও ডাকে আনতেছে সে।
কি খবর বাবা? বাবা
দেখো আমি চকলেট খাচ্ছি। না, আমাকে হাঁ করতে বলো তাহলে দিব।
বলো না, হ্যাঁ করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, ভাই বোনের দুষ্টামি চলতেছে দেখেন। এ এ করতে বলতেছে জিব্বা। হ্যাঁ হ্যাঁ করবে না তো এ করো, করে না আব্বু, করে না, এ করে না রাফা।
আবার করো, আবার করো, আবার করো।
ওর নাম রাফিয়া, তো বলবে রাফা।
করছি করছি, এই দেখো করছি।
আর দেখেন আরেক পাজি কি করে, চকলেট খাচ্ছে। আর হচ্ছে এক ভাবি এক আপু পাঠিয়ে দিয়েছে মানে মাছের তরকারি।
ধরো ধরো ধরো।
তারপরে এখানে হচ্ছে আছে সিটা রুটি। এটা রুটি আমি কোনোদিন বানাইনি, শুধু দেখছি। তো আজকে ভাবির জন্যই খাওয়া হলো, তো ভাবি পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আর এখানে আছে নেহারি। রাফিয়া খুলো একটু দেখাই।
বাপরে বাপ,
আপনি কি খাচ্ছেন? আপনার যে দাঁতের এত সমস্যা, সেদিন দাঁতগুলো ক্লিন করে আনা হলো ডেন্টাল ইয়া থেকে, ডক্টরের কাছ থেকে।
আর আপনার দাঁত তোলা হলো।
আর এই যে ভাবি দিছে নেহারি গরুর পায়া, অর্ধেক খাইছে রাফি আর আমি সে লোভ সামলাইতে পারিনি।
অর্ধেক খাইছি আমরা।
আমি নামাজ পড়তেছিলাম, কোরআন তিলাওয়াত করলাম, তারপরে ভাবলাম একটু আপনাদের সামনে ভিডিও করতে চলে আসি, তাই চলে আসলাম। এখন সময় পাইলাম। এই যে আমার বাবা তিনটা ছানাপোনা দেখেন, 1 2 3, না এটা হচ্ছে এক বড় খুব দুষ্ট কুটনামি বুদ্ধি তার সারাক্ষণ।
না না, এক।
আর এটা হচ্ছে 2 নাম্বার, বনে বনে একটু গো মিলমিশ নাই, তাই না? ঝগড়া করবে, লড়াই করবে, আবার একজন অপরকে ছাড়া চলতে পারে না।
ওইটা 3 নাম্বার। 3 নাম্বার আমার বোন আসতেছে।
আর এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার।
3 নাম্বার আমার বোন আসতেছে।
নেরু বাবা,
আহ করো রাফা, দেখাও।
এটা হচ্ছে আমার ভাই নেরু ভাই।
দেখো, এই যে দেখো, এই দেখো, আমার কিছু নেই।
তো এই যে তিনটা ছানাপোনাকে নিয়েই চলে যায় ব্যস্তময় দিন। তো কয়েকদিন ধরে বৃষ্টিপাত, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে।
নাই তো
এত গরম ছিল, এত গরম ছিল, মানে কি বলবো বলার মতো না।
ওই জায়গাতে চলে গেছে।
তো প্রচন্ড গরম ছিল, গরম আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি।
নাই
তো চলুন আমার রান্নাঘরে গিয়ে দেখে আজকে কি রান্না হচ্ছে। তো এই যে দেখেন, আমি সব সময় প্রেসার কুকারে ছোলা ভুনা করি বা ছোলা সিদ্ধ করি। এতে হয় কি ছোলাটা নরম হয়, আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে।
এটা আমার খুব পছন্দের।
আর এই যে ছোলাতে আলু দিতেই হবে, না হলে ওদের খাওয়া চলবে না। তো একটু পরে ওরা সবাই মুড়ি মাখা খাবে, মানে সন্ধ্যার পরে নাস্তাটা খাওয়া হবে আর কি। আমি কিছু তুলে রাখছি, আর এখানে কিছু আছে। হচ্ছে ভাত রান্না করে নিছি, আর ভাতের সাথে আছে কি তরকারি দেখি, তরই আর হচ্ছে ঝিঙ্গা, না সরি ঝিঙ্গা তরই মনে হয় একই, লাউ আর
না, লাউ না,
তরই, লাউ আর তরই দিয়ে ঝোল করে রান্না করছি।
কালথা কালথা।
না কাঁচা রান্না করি না আম্মু। এই যে কাঁচামরিচের তরকারি, আর এখানে আছে মাছ ভুনা।
ওহ, জোস হয়েছে।
ভাল লাগছে?
হ্যাঁ,
না খেতেই ভাল লাগলো তোমাকে?
কালারটাই তো অনেক সুন্দর,
আমি একটু কালো জিরা ফোড়ন দিছি, আর বেশি করে পেঁয়াজ দিছি।
যদিও আমাদের পছন্দ না।
কালো জিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ, এই জন্য আমি চেষ্টা করি একটু একটু করে দিতে, কিন্তু এটা ওই যে দাঁতে পরে অনেক সময় যেন খাইতে চায় না, তাই আমি পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়ো করে নিয়ে তারপরে তরকারিতে দিই।
তো এই আজকে আমাদের রান্না বান্না। আর একটি ছোট্ট ব্লগ আপনাদেরকে স্বাগতম। তো আপনারা সবাই কি করবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের মানে ভালোবাসা অনুপ্রাণিত হচ্ছি, এগিয়ে যাচ্ছি। শুক্রিয়া আল্লাহর কাছে, ধন্যবাদ আপনাদেরকে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাই শেষ করলাম আজকের ভিডিও এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।